ইয়া
কিছুক্ষণ আগে একটা ভূমিকম্প হয়েছে।
মারা যদি পার করে দেয়।
একটা ভূমিকম্পের কাছে মানুষ এতটা অসহায়, কোনো বলার মতন না। সবাই রাস্তায় দৌড় দিছে, সব রাস্তাঘাট সব হুড়ি গেছে কই।
আরে আয় বাদে
ইয়া নাপসি ইয়া নাপসি।
যার যে জীবন যে বাঁচাইবার চিন্তা দিছে দৌড়, গতন বাড়ি, কারখানাতন বাড়ি, বাসাতন বাড়ি, দৌড়ি রাস্তাত।
অত এত পারলে অত এত পারলে চোখের হানি ছাড়ি দেয়, কিন্তু এত বাইদি করে না।
হ্যাঁ, মানে আর দূর
কোন শুক্র সময় যায় বকুল নামে
ইয়া একবার বাইরে দৌড়ে
উঠবে সময় না, মানুষ
করিয়েন না।
দৌড়
যে যেনে আসছে এমনি দৌড় দিছে।
মানুষ তো নামে বকুল আইন বাইরে দৌড় চানা হিগো ইসি দিবারে
আজকে জুমার দিন,
বাবু মিয়া নাম
যে যেমনে আসছে এমনি দৌড় দিছে রাস্তা।
বাবু মেরে দৌড় দিছে।
একটা ভূমিকম্পের কাছে মানুষ এতটা অসহায়, আর অহংকারের শেষ নাই মানুষের,
এতে কিন্তু এত না না ভাই, যাই কর আমরা যেতে কি বাইরে ফার্স্ট টাইম বাইরে সেকেন্ড টাইম বাইরে।
আয় আমি লিখছি দিয়ে বাইছি আমি গেট মুখ আইও গেট দরজা কোনো গেট না মানে।
মানুষের অহংকারের শেষ নাই, ক্ষমতা
এই কথা কো।
ক্ষমতারও কোনো শেষ নাই মানুষের। একটা ভূমিকম্পের কাছে সাধারণ আল্লাহ তাআলা একটা কাঁপানি দিছে, কাঁপানি কাছে মানুষ এতটা অসহায়। আর বাজারের টয়লেট উগার দায়িত্ব আইলে হাতে ওই যে হুরা ইউনিয়নের নেতা।
এটা এটা আবার কিছু বসি।
এই এই ভূমিকম্পটার দিকে খেয়াল করে অন্তত বুঝো যে মানুষ আল্লাহ তাআলার কাছে কতটা অসহায়। আরেকজনের হক মারার আগে, আরেকজনের এই ইয়া মারার আগে এক হাজার বার চিন্তা করবা, কারণ ওই যে বাসিতে ফুৎকার দিব না, বাসিতে ফুৎকার দিব না, এটা তো কত মানে কত ডেঞ্জারাস হইতে পারে। হ্যাঁ, সাধারণ একটা ভূমিকম্পের কাছে মানুষ কতটা অসহায়। ভালো হয়ে যান, অন্য ভালো হয়ে যান না, মানুষে ভালো হয়ে যান। হ্যাঁ, মানে আল্লাহর দিকে নি ভালো হয়ে যান। দেখলাম আর কি মানুষের অবস্থা এই ভূমিকম্পে, মানে ঢাকা সিটিতে ভূমিকম্প ফার্স্ট টাইম দেখছি, এর আগেও দেখছি, দেখছি যে এত ডেঞ্জারাস দেই না আজকের মতো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আরে ইয়ে নেই, ওর দাম হয়ে গেছে।